আপনার আমার চিনা জানা আছে? জবাব দেন, আছে? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই জান্নাতের মধ্যে যাব সেই পথ আপনার আমার চিনা নাই, জানা নাই। কিন্তু ভাইরা আমার, আজকে আপনি আল্লাহর পথে কদম দিলেন, এই জন্য আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর পথে নিত্য যে জন একটি চরণ ফেলে, সুখের দেশের অজানা পথ তারই শেষে মিলে। আল্লাহু আকবার বলে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, সুখের দেশ বলতে ওই জান্নাতের কথা বলা হয়েছে, যেই জান্নাতের মধ্যে আমরা কখনো যাই নাই। পৃথিবীর মধ্যে থেকে কোন নবী পয়গম্বর ওই জান্নাতের মধ্যে যায় নাই, গেছে? গেছে? হযরত আদম আলাইহিস সালাম তিনি জান্নাত থেকে এসেছেন, এই পৃথিবীর মধ্যে থেকে তিনি জান্নাতে যায় নাই। কেবলমাত্র একমাত্র একজন নবী, একজন নবী জান্নাতে গিয়েছিলেন, তিনি হইলেন কে? জবাব দেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর মধ্য থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতে গিয়েছেন। জান্নাতের পথ ঘাট কোনটা সেটা চিনা জানা আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জান্নাতে যাবার পথ ঘাট চিনা জানা আছে, কিন্তু কোন নবী পয়গম্বর আর এমনকি আমাদেরও সেই পথ ঘাট চিনা জানা নাই। কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি যদি আল্লাহ তাআলার পথে কদম দেন, আল্লাহ তাআলা আপনার জন্য সেই জান্নাতে যাবার পথ সহজ করে দিবেন। আপনার পথ যাচ্ছি না লাগবে না, জানা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবেসে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে আল্লাহ তাআলার জান্নাতে পৌঁছাই দিবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার বলি। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলেন যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, আমার কোরআনকে ভালোবাসবে, যে তারা আমার পথে কদম দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি। For Allah love the surrogate, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ তাআলার পথে কদম দেয়। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে আসলাম, বসলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে, আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক, আমিন। ভাইরা আমার।